দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি মেসাস আলী ট্রেডার্স ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার, বিস্তারিত আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। ফেসবুক থেকে যারা দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আঙ্কেল, ভালো আছি। তো আজকে 10 তারিখ, কি অবস্থা বাজারের আঙ্কেল?
পেঁয়াজের বাজার একটু ঊর্ধ্বগতি, আজকে আবার একটু বাড়তির দিক হওয়ার কারণ হচ্ছে গতকাল হয়তো মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ অবগত আছে যে সরকার কৃষক বান্ধব সরকার, সরকার চাচ্ছে যে পেঁয়াজ বাইরে থেকে না আনার জন্য, কিন্তু কালকে বলছে যে 4-5 দিন সরকার দেখবে, যদি বাজার নিয়ন্ত্রণ বা 100 টাকার মধ্যে যদি থাকে তাহলে বাইরে থেকে পেঁয়াজ সরকার আনবে না, যদি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায় তাহলে সরকার বাধ্য হবে বাইরে থেকে পেঁয়াজ আনতে।
আজকে আবার একটু বাড়তির দিকে। হুম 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 হুম
তো এই মেসেজটা সরকারকে আমি ধন্যবাদ জানাই, যারা রাখি করছে এবং বড় বড় যারা কৃষক আছে তাদেরকেই এই মেসেজটা দিচ্ছে সরকার যে আপনারা পেঁয়াজ বিক্রি করেন এবং স্বাভাবিকভাবে বাজার চলুক, আমরা বাইরের পেঁয়াজ আনতে চাই না।
হুম হুম হুম
কারণ হচ্ছে বাইরের পেঁয়াজ আনলে কৃষক মরে যাবে, এটা সরকার বোঝে, জানে। কারণ হচ্ছে আলুর বাজারের অবস্থা সরকার পর্যবেক্ষণ করতেছে, দেখতেছে যারা আলুর আবাদ করছে তারা আগামীতে আলু আবাদ করবে কিনা এটা সন্দেহ আছে, কারণ ব্যাপক ক্ষতিগ্রস্ত। আমার মনে হয় যে 5 লাখ টাকা যদি তার ক্যাশ থাকে তার 4.5 লাখ টাকাই লস, হয়তো 50,000 ঘুরবে কিনা সন্দেহ আছে। তো সরকার চাচ্ছে না আনতে, কিন্তু আমাদের দেশে যারা রাখি এবং কৃষক এরা বাজারটা উদ্যোগতি করার জন্য, মানে উদ্যোগতি রাখার জন্য এই প্রচেষ্টা চালাচ্ছে।
হুম হুম
হাটে ঘাটে আজকে দেখেন কোনো কোনো হাটে 3700 3800 টাকা বাজার, আবার কোনো কোনো হাটে 4000 4100 টাকা বাজার। তাহলে 4000 4100 টাকা বাজার হলে পারে 105 টাকা পড়ে যায়, 5 টাকার উপরে পড়ে যায়।
হুম হুম হুম
তাহলে এইভাবে যদি মনে করেন যে মানে কৃষক যদি পেঁয়াজ বিক্রি করতে না থাকে আর কৃত্রিম সংকট করে, তাহলে তো ভবিষ্যতে আমাদের জন্য, যা কৃষকের জন্য হয়তো খারাপ কোনো কিছু দেখা যাচ্ছে।
হুম হাটের বাজারে আজকে আঙ্কেল আমদানি কি বেশি না কম আজকে?
আসলে আমদানি একেবারে কম বলা যাবে না, পেঁয়াজ আমদানি যাই আছে, যে একেবারে নাই এমন না, আছে তো। শ্যামবাজারেও ঘরে ঘরে নাই এমন নাই, আছে, কিন্তু আমরা যারা এই যে ছোট ছোট ব্যাপারী আছে তাদেরও লোভ বেশি, এরাই দেখা যাচ্ছে যে হাটে ওই 4200 টাকা দাম চায়, এরা 4100 টাকা করে কিনে নিয়ে আসে।
হুম
এরা অপেক্ষা করে না, মনে করে আইপি দেয় নাই, বাজার মনে হয় 5-10 টাকা বৃদ্ধি পেয়ে যাবে, এই আশা ভরসা করেই একেবারে হুমড়ি খায় পড়ে হাটে, দেখা যাচ্ছে বাজারটা আগুন করে ফেলায়। এইগুলা যারা কেনে বা যারা কিনে খায়, যারা কৃষক, যারা রাখি করছে, তাদেরকে সকলকে চিন্তা ভাবনা করতে হবে। কারণ আপনাদের পক্ষে কিন্তু সরকার কাজ করছে। দেখবেন যে এলসি আনছে না, যদি এলসি আনে তাহলে কারা লাভবান হবে? লাভবান হবে হচ্ছে ভারত সরকার, ভারত সরকারের কৃষকরা। আর লাভবান হবে বাংলাদেশের গুটি কয়েক যারা আমদানিকারক, তারা দেখা যাচ্ছে হয়তো 15-20 টাকা কেজি পড়তা পেঁয়াজ এখানে হয়তো 70-80 টাকা বিক্রি করবে, কেজিতে 50 টাকা লাভ করবে, দেখা যাচ্ছে কোটি কোটি টাকা লাভ করবে। এই গুটি কয়েক আমদানিকারক লাভ হবে, কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কৃষক এরা ক্ষতিগ্রস্ত হবে। সরকার এই যে দেখা যাচ্ছে গুটি কয়েক কয়েকজন লাভবান করে যে কোটি মানুষের ক্ষতি করা, এইটা করতে চাচ্ছে না। কিন্তু সরকার বাধ্য হয় তখন যখন অস্বাভাবিক বাজার হয়ে যায়। অস্বাভাবিক বাজার হয়ে গেলে তখন চাপে পড়ে সরকারকে বাইরে থেকে পেঁয়াজ আনতে হয়। এইগুলা আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আর চিন্তা ভাবনা করে ধারাবাহিকভাবে পেঁয়াজ বিক্রি করেন, আর বেশি দিন না, হয়তো 15-20 দিনের মধ্যে মুড়ি কাটা পেঁয়াজ আসবে। তো আপনাদের জন্য যারা কৃষক, মুড়ি কাটার কৃষক, তারা ক্ষতিগ্রস্ত হয়, এইটা যেন না হয় সেদিকেও সরকারকে খেয়াল করতে হবে। আমার মনে হয় 2, 4, 5, 10 টাকা বাড়লে এমন কিছু না। আমি বিশ্বাস করি যে সরকার বিদেশ থেকে পেঁয়াজ আনবে না।
আঙ্কেল, আজকে 100 টাকা বা 100 টাকার উপরে মনে হয় বাজার আজকে।
আজকে 100 টাকা উপরে আমি বিক্রি করছি, আর নিচে নিচে 94, 95 টাকা বেচছি।
আজকে তো এই এক সপ্তাহের ভিতরে যদি 120, 25 বা 30 হয়, অতিরিক্ত হইয়া যায়, তাহলে তো খুচরা বাজারে 150 টাকা হবে আঙ্কেল। ওই সময় তো সরকারের চিন্তা করতে হবে বিদেশ।
হ্যাঁ, ওইটাই বলছি যে আপনারা বেশি লোভ করলে, লোভের অবশ্য বেশি লোভের একটা সাজা আছে। যখনই আপনি ওই 150 টাকা পেঁয়াজ বিক্রি করতে থাকবেন তখন সরকার আর বসে থাকবে না, সরকার তখন বাইরে থেকে পেঁয়াজ আনবে, আনলে পেঁয়াজের বাজার আবার ওই যে 50, 60, 70 টাকার মধ্যে চলে আসবে, তখন আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, তখন হাই হাই করবেন না। তাই হাই হাই করা ছাড়া আপনাদের কোনো কিছু করা থাকবে না। এই জন্য বলি, পেঁয়াজ আপনাদের চাঙে আছে, ধারাবাহিকভাবে বিক্রি করতে থাকেন। পেঁয়াজের বাজার 100 টাকার উপরে নিয়েন না, কারণ 100 টাকার উপরে নিলে সরকার হয়তো আগামী সপ্তাহতেই একটা সিদ্ধান্ত নিতে পারে, আগামী সপ্তাহে হয়তো এলসি দিয়ে দিবার সম্ভাবনা আছে।
আঙ্কেল, আর 20-25 দিন কি মানে ভালোভাবে আমদানি হবে যা পেঁয়াজ আছে?
আপনি যখনই মুড়ি কাটা পেঁয়াজ মার্কেটে আসবে তখনই কিন্তু মানুষের ভিতরে একটা প্রভাব, যারা এই যে আলি পেঁয়াজ চাঙে রাখছে বা রাখি করে রাখছে তাদের ভিতরে একটা সাড়া দিবে যে মুড়ি কাটা আসছে, আমাদেরকে বিক্রি করতে হবে।
হুম হুম
তখন ধারাবাহিকভাবে দিন যাবে, দিন বাড়বে। গতকালকে বাণিজ্য সচিব সাহেবের যে বক্তব্য শুনলাম যে 3 লক্ষ মেট্রিক টনের উপরে এখনো পেঁয়াজ আছে, তাহলে ঘাটতি আমাদের পেঁয়াজ নাই, এখনো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দেশে আছে। তো তাদের তথ্য মতে যে পরিমাণ পেঁয়াজ আছে এটা যদি ধারাবাহিকভাবে বিক্রি হয় তাহলে পেঁয়াজের ঘাটতি হবার কথা না। কিন্তু আপনারা যদি কৃত্রিম সংকট তৈরি করেন তাহলে সরকার কিন্তু বাধ্য হবে পেঁয়াজ আনার জন্য। সরকার কিন্তু চাচ্ছে না, আমরা বুঝি, আমরা মধ্যপন্থী, আমরা আড়তদার, আমরা যারা খুচরা ব্যবসা তাদের মনোভাব বুঝি, যারা পাইকারি নেয় তাদেরও মনোভাব বুঝি, কৃষকের মনোভাব বুঝি। কিন্তু সরকার কিন্তু এই কৃষক বান্ধব, এই সরকার চায় না যে বাইরে থেকে কোনো পেঁয়াজ আনুক। আর বাইরে থেকে পেঁয়াজ আনলে বাংলাদেশের ডলার বিদেশে চলে যায়, এটাও আমাদের অর্থনীতিকে প্রভাব পড়ে। এইগুলা সরকার খেয়াল করে বাইরের পেঁয়াজ আনতে চাচ্ছে না, কিন্তু আপনারা বাধ্য করেন না সরকারকে পেঁয়াজ বাইরে থেকে আনার জন্য। যদি সরকারকে বাধ্য করেন তখন আপনারা সরকারকে দোষ দিতে পারবেন না, কারণ আপনাদেরকে সুযোগ দিছে, গতকালকে আপনাদেরকে মেসেজ দিছে যে আজ 4-5 দিন আমি দেখব, যদি বাজার নিয়ন্ত্রণে থাকে তাহলে আমি পেঁয়াজ বাইরে থেকে আনবো না, আর নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সরকার বাধ্য হবে পেঁয়াজ আনার জন্য। এই দিকে আপনারা খেয়াল করবেন। আমাদের যারা মুড়ি কাটা লাগছে দেশের থেকে বারবার আমাদের কাছে রিং করে বলছে যে আপনি সরকারের কাছে বলেন, অনুরোধ করেন আর 15-20টা দিন যেন সরকার বাইরে থেকে কোনো পেঁয়াজ না আনে, আমরা 15-20 দিন পর থেকে মুড়ি কাটা দেওয়া শুরু করব। তাহলে এলসি পেঁয়াজ যদি আসে তাহলে মুড়ি কাটা ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। গত বছর আমি এই কথাটা বারবার প্রতিবারই বলছি যে গত বছর একেবারে ফকির হয়ে গেছে, সর্বশান্ত হয়ে গেছে। যারা 3 লাখ টাকার 1 লাখ টাকাও ঘরে নিয়ে যাইতে পারে নাই, এরা যদি এই বছরও যদি ক্ষতিগ্রস্ত হয় তা আগামীতে পেঁয়াজে বাংলাদেশে উৎপাদন হবে না, তখন দেখা যাচ্ছে ভোক্তা পর্যায়ে ব্যাপকভাবে প্রভাব পড়বে। যে 19 সালের কথা আপনাদের মনে আছে, আওয়ামী লীগ সরকারের আমলে 250-300 টাকা কেজি পেঁয়াজ আমাদেরকে খাইতে হয়েছে। তা আপনারা যদি কৃত্রিম সংকট করেন তাহলে আগামীতে পেঁয়াজ যখন কৃষক লাগাবে না তখন আবার 250-300 টাকা পেঁয়াজ আমাদেরকে কিনে খেতে হবে। এইদিকে আপনাদেরকে আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে।
আঙ্কেল, কিছু কিছু লোক ভারতীয় মানে ইম্পোর্টাররা এক্সপোর্টাররা তারা পেঁয়াজ দিতে চায়, তারা কি আসলে বেলাকেও কিছু পেঁয়াজ আনতেছে কিছুদিন আগে, এখনো কি চেষ্টা করতেছে?
বিলাকে গত সপ্তাহে সিলেট দিয়ে 50 গাড়ি পেঁয়াজ ঢুকছিল, এই পেঁয়াজগুলো সরকার সিজ করে নিছে।
হুম হুম
তা পরে হয়তো অকশন মাধ্যমে বিক্রি হয়েছে কিনা আমি সঠিক করে জানি না।
হুম হুম
তবে একটা মানুষ, একটা চক্র তো আছে লাভ করার, অতি লাভে করার জন্য 2 নম্বর বা চোরাই পথে যে কোনো পথে আনার চেষ্টা করে, কিন্তু সরকার অবৈধভাবে এটা রাজি না, বৈধ বা অবৈধ কোনোটাতেই রাজি না।
হুম
সরকার চায় কৃষক বাঁচুক, দেশ বাঁচুক, কারণ বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ।
হুম
কৃষক যদি মারা যায় তাহলে এ দেশ তো থাকতে পারে না। কৃষক বাঁচলে এ দেশ বাঁচবে।
হুম
এদেশের রেমিটেন্স যেমন বিদেশি রেমিটেন্স আসতেছে, আর এদেশের কৃষক, এই হচ্ছে আমাদের সম্বল। কৃষক এবং বিদেশি যারা আছে তাদের অর্থ ছাড়া আমাদের এই দেশ চলার মতো কোনো এ নাই।
হুম
তাহলে আমাদের এই দুই সেক্টরকে সঠিকভাবে নিয়ন্ত্রণ সরকারকে করতে হবে। এবং সরকারের কাছে আমার অনুরোধ, এবার পেঁয়াজের ফলন ভালো হবে, কারণ আবহাওয়া ভালো। আল্লাহ তাআলা এই ইউনূস সরকারের উপর হয়তো রহমত নাজিল করছে। পেঁয়াজে যে গত কয়েকদিন আগে একটা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হবার কারণে মুড়িকাটা পেঁয়াজের এখন মাঠে অবস্থা অনেক ভালো। এবার মনে হচ্ছে অনেক মানে ফলন হবে, হয়তো দেখা যাচ্ছে 70, 80, 100 মন হারেও পেঁয়াজ হতে পারে বিঘা বইতে। তাই এইটা হইলে দেখা যায় পেঁয়াজের যদি 50 টাকাও কৃষক পেঁয়াজ বিক্রি করে তাহলে সবাই লাভে থাকবে। তো 50 টাকা লাভে থাকলে আর এর চেয়ে তার বেশি কিছু দরকার নাই।
হুম হুম
সরকারের কাছে অনুরোধ করি, আমরা যারা কিনে খাই তাদের কাছে অনুরোধ করি, 10, 15, 20টা দিন আমরা একটু ধৈর্য ধরি, অল্প অল্প কিনি, অল্প অল্প খাই। অল্প অল্প খাইলে এই বাজারে আর প্রভাব পড়বে না। আপনারা বাজার বাড়লেই যে 10 কেজি, 20 কেজি, 30 কেজি কিনবেন, কিনেন না। 1 কেজি যার লাগবে 1 কেজি কেনেন, হাফ কেজি যার লাগবে হাফ কেজি কেনেন। তাহলে বেচা কেনা না হলে আমরা ওইভাবে পেঁয়াজের বাজার বাড়াতে পারবো না।
হুম হুম হুম। তো আঙ্কেল, এখন আজকে আমদানি মানে পাইকাররা কেমন আসতেছে সকাল থেকে?
পাইকার আসছে, কিন্তু ওই যে হাটে ঘাটে বাজার বেশি থাকার কারণে আমাদের কাছে কম দামে পেঁয়াজ বিক্রি করতে দিচ্ছে না।
হুম হুম
কারণ হাটে বাজার বেশি, হাটের সাথেই তো আমাদের তাল মিলায়ে বিক্রি করতে হয় এখানে।
হুম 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 হুম
তো হাটে বাজার গেলে বেশি গেলে আমাদেরও বেশি বিক্রি করতে হয়, হাটে বাজার কম গেলে আমরা তখন বাজার কমাই দিই। এই দেখেন গতকালকে যে রোববারে আইপি দিবে, আইপি দিবে, এই যে আইপি দিব আইপি দিব একটা খেলা, এই খেলাটার কারণেই গতকালকে পর্যন্ত দেখা যায় একটা বাজার স্থিতিশীল ছিল, বেচা কেনা একেবারে নাই বললেই চলে। কিন্তু আজকে যখন সরকার বলছে যে আইপি 4-5 দিন দেখবো, আজকে আবার হঠাৎ করে পেঁয়াজের বাজার ঊর্ধ্বগতি হয়ে গেছে। কারণ হচ্ছে কাস্টমার যে ব্যাপক আসে তা না, কিন্তু মুখে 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 পেঁয়াজের বাজার বৃদ্ধি হয়ে গেছে, বৃদ্ধি করে ফেলছি আমরা। কারণ হচ্ছে হাটে ঘাটে বাজার বেশি, বলতেছে পড়তা আমার 100 টাকা 105 টাকা কমে বেচেন না। আমরা আসলে তো কার কথা শুনবো? এখন যারা কেনে আমাদেরকে মাল দেয় তাদের কত পর্তা কি আশায় বিষয় আমাদের কাছে স্লিপ পাঠায় বা আনুষঙ্গিক পাঠায়, তাগো কথা শুনেই তো আমাদের পেঁয়াজ বিক্রি করতে হয়।
হুম হুম
তো লাস্ট কথা হচ্ছে, আমার লাস্ট কথা হচ্ছে যারা পেঁয়াজ কৃষক রাখছেন আর হচ্ছে স্টক পার্টি যাদের হাতে পেঁয়াজ আছে, আর নতুন প্রযুক্তি এবছরে দেখছি কোল্ড স্টোরে পেঁয়াজ রাখছে। অন্য অন্য বছরে কোল্ড স্টোরের পেঁয়াজে গাছ বাড়াইতো, কিন্তু এই বছরে সুন্দর আছে, এবার গাছ বাড়াই নাই। এবং এই পেঁয়াজগুলো আজকে 90 টাকা বিক্রি হয়েছে এবং সুন্দর আছে। রাজশাহীতে বানেশ্বরে একটা কোল্ড স্টোরে পেঁয়াজ রাখছে, অনেক পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আপনারা বিক্রি করেন। এখনো আমার জানা মতে কোল্ড স্টোরে অনেক পেঁয়াজ আছে, এইগুলা পেঁয়াজ বিক্রি করতে থাকেন আপনারা। পেঁয়াজের বাজার বেশি বাড়ায়েন না, বাড়ালে দেশ, জাতি এবং কৃষক সবারই ক্ষতি আছে। ক্ষতি এই জন্য বলতেছি যে পেঁয়াজ, বাইরের পেঁয়াজ আসলে মানুষ, মানে কৃষকরা নিরুৎসাহিত হবে, পেঁয়াজ আগামীতে উৎপাদন হবে না, লস যদি এবার খায়।
আচ্ছা, তো আঙ্কেল আজকে সর্বনিম্ন কত বাজার আর উপরে কত?
সর্বনিম্ন 94 টাকা বেচছি আর উপরে 100 টাকা বেচছি।
আচ্ছা, তো ঠিক আছে।
আর একটা গুটি পেঁয়াজ আছে যেগুলা বেসন পেঁয়াজ বলে, এইগুলো 60-65 টাকা।
হুম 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 তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।